দার্জিলিং মানে শুধু অপরূপ সৌন্দর্য নয়, বরং এখানকার দুর্গম পাহাড়ি পথ, কঠোর পরিশ্রম করা আর প্রাকৃতিক বৈচিত্র্যের সঙ্গে মানিয়ে নেওয়া পাহাড়ি মানুষের দৈনন্দিন জীবনের প্রতিফলন দেখা যায় এখানকার কিছু স্ট্রিট ফুড কালচারে। আর সেই স্ট্রিট ফুডের স্বাদ ও বৈচিত্র্য রসনাপ্রেমীদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দার্জিলিংয়ের রাস্তায় উঁচু নিচু পাহাড়ি পথে কিছুক্ষণ হাঁটার পর নজরে পড়ল রাস্তার ধারে এই ছোট ছোট খাবারের দোকান, যেখানে তিব্বতিয়ান ও চাইনিজ ফ্লেভারে তৈরি কিছু চিকেনের আইটেম পাওয়া যাচ্ছে। তার মধ্যে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি তা রয়েছে এখানে কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম চিলি চিকেন পাওয়া যাচ্ছে, আর তার সঙ্গে রয়েছে চিকেনের বেশ কিছু ফ্রায়েড আইটেম। বেশ কিছুটা পরিমাণে এখানে চিলি চিকেন আমরা প্যাক করতে বলে দিয়েছি। আর তাছাড়া এই যে স্ট্রিট ফুডের দোকানগুলো আপনারা যেটা এখানে অ্যাভেলেবেল পাবেন দার্জিলিংয়ের মধ্যে, সেটা হচ্ছে অনেক জনপ্রিয় এলাকা এখানকার চকবাজার মার্কেটের মধ্যে। এখানে বিভিন্ন ধরনের সস দিয়ে তৈরি এখানে চিলি চিকেনটা বানানো হয়েছে। তবে এই ধোঁয়া ওঠা গরম চিলি চিকেন ঠান্ডা আবহাওয়ার মধ্যে এই যে মশলাদার একটা চিকেন ফ্রায়েড আইটেম খাওয়ার অনুভূতি, এটা কিন্তু সত্যি এক কথায় অসাধারণ। উঁচু নিচু পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে চকবাজার থেকে শুরু করে কিন্তু আমরা পৌঁছে গেলাম দার্জিলিং মল মার্কেটে, যেখানে কিন্তু রাস্তায় ঘুরে বেড়ানো কিছু মানুষের কোলাহল পুরো পরিবেশটাকেই একদম অন্যরকম করে তুলেছে। মল রোডে পা রাখতেই চোখে পড়লো এক অন্যরকম প্রাণচাঞ্চল্য দৃশ্য। এখানকার এখানে কিন্তু প্রচুর পর্যটক এসে ভিড় করেছেন, আর তার সঙ্গে রয়েছে কিছু স্থানীয় কিছু মানুষ আর তার সাথে দোকানদার। সব কিছু মিলিয়ে এই মল রোডে বসে কিছুক্ষণ বসে পুরো পরিবেশটাকে উপভোগ করার পর আমরা অবশেষে উঠে পড়েছি এখানে আবারও কিছু খাবারের সন্ধানে। দার্জিলিংয়ে এসে মোমো না খেলে যেন ট্রিপটাই পুরো অসম্পূর্ণ। আর সেই স্ট্রিট ফুডের রাজা বলা চলে কিন্তু এই গরম গরম স্টিমড বা ফ্রায়েড মোমোকে, যা কিন্তু পাহাড়ি ঠান্ডায় এক অন্যরকম স্বর্গীয় অনুভূতি দেয়। দার্জিলিংয়ের পাহাড়ি হাওয়ায় ঘুরতে ঘুরতে অবশেষে ঢুকে পড়লাম একটা ছোট্ট বিখ্যাত তিব্বতিয়ান রেস্টুরেন্টে, যেখানে কিন্তু খাঁটি স্টিমড এবং ফ্রায়েড মোমোর স্বাদ পাওয়া যায়। তাই এইখানে আমরা প্রথমেই চুজ করে নিলাম মেনু কার্ড দেখে কিছু এক প্লেট হচ্ছে স্টিমড মোমো। আর গরম ধোঁয়া ওঠা মোমো কিন্তু আর কিছুক্ষণ অপেক্ষা করার পরই চলে এসেছে আমাদের মুখের সামনে। আর কিন্তু এর প্রথম কামড়েই মুখে লাগলো সফট জুসি চিকেন ফিলিং, আর সেই সঙ্গে কিন্তু স্পাইসি এখানে লাল যে চাটনিটা আছে তার স্বাদ। স্টিমড মোমোর সাথে কিন্তু পরিবেশন করা হয়েছিল এক বাটি ধোয়া ওঠা গরম স্যুপ। মোমোর ভেতরে যে এখানে চিকেনের ফিলিংগুলো ছিল সেখানে যথেষ্ট পরিমাণে চিকেন ব্যবহার করা হয়েছিল, আর তার সঙ্গে তো ছিল ঝাল ঝাল লাল চাটনি। এখানে এই পাহাড়ি ঠান্ডার মধ্যে কিন্তু এই এক বাটি স্যুপ যেন একদম আপনাকে এনার্জি বুস্টারে কাজ করেছে। স্যুপ খেয়ে এই গরম ঠান্ডা, এই গরম গরম স্যুপ ঠান্ডার মধ্যে খেয়ে একদম কিন্তু মনে হলো মোমো খাওয়ার একটা দারুণ অভিজ্ঞতা। সব কিছু মিলিয়ে এখন আমরা চলে এসেছি ডিনারের জন্য আরও কিছু স্পেশাল খাবার ট্রাই করব সেই জন্য। এখানে সেই জন্য অর্ডার করে দিয়েছি ড্রাই Chicken drumstick. Chicken ড্রামস্টিকগুলো খুব সুন্দর কোটিং ছিল আর একদম ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি ছিল। এখানে স্যালাড আর সসের সাথে পরিবেশন করা হয়েছিল। এই দিয়ে আজকে আমরা ডিনারটা সেরে ফেললাম। ডিনার শেষে বাড়ি ফিরেই একটু বিশ্রাম নেওয়ার পরেই আরামদায়ক একটা দীর্ঘ ঘুম। Follow for more updates. Bye.